হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার বান্ধবীদের ওয়ান ডিশ পার্টি ছিল। সো সবাই কিছু না কিছু রান্না করে যাবে। আর আমার সব বান্ধবীরা এখানে বাংলাদেশের বাইরের মানুষ, তারা কেউই বাঙালি না এবং কেউ ইন্ডিয়ানও না। সো আমাদের ফুড হ্যাবিটটা অনেকটাই ডিফারেন্ট। সো কী রান্না করবো এটা ভাবতে ভাবতে মনে হলো স্প্যাগেত্তিটা সবাই খায়। সো দেখেন, প্রথমে আমি স্প্যাগেত্তিটা ভালো করে একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর একটা ফ্রাই প্যানে একটু বাটার তেল দিয়ে পেঁয়াজ রসুন একদম মিহি করে কুচি করে এভাবে ফ্রাই করে সেটার মধ্যে একটু চিংড়ি একদম কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। তারপরে দিয়েছি চিকেন সসেস এবং সাথে দিয়েছিলাম চিকেনের একটা কিউব করে চিকেনগুলো, যে ফ্রোজেন চিকেন পাওয়া যায় সেইগুলো, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। কারণ এই প্রত্যেকটা জিনিস ভালো করে ভাজতে হবে। অল্প করে লবণ দিয়ে, মানে পরিমাণ মতো লবণ দিয়ে, তারপরে ম্যাগি মশলাটা দিয়ে, বাংলাদেশ থেকে আনা ছিল আমার, এটা এক প্যাকেট দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। কারণ এটা যত সুন্দর ভাজা হবে স্প্যাগেটিটা খেতে তত বেশি ভালো লাগবে। তো এই পর্যায়ে এটা ভালো করে ভাজার সময় আমি আরও কিছু জিনিস দিব। এখানে আমি দুই রকমের সস দিচ্ছি। এটা হলো প্রথমে টমেটো এবং চিলি সস, বারেল্লার টমেটো এবং চিলি সস, অনেকে এটা চিনেন। এটা খুবই টেস্টি, এটা দিলে খুব টেস্ট হয় স্প্যাগেটি বা পাস্তা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু টমেটো সস, এটা সুইট মিষ্টির জন্য এই টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এবং এই দুইটার কম্বিনেশন অসাধারণ লাগে, যারা খান তারা তো জানেনই এই দুইটার কম্বিনেশন খুব মজা। এবং এটা খুব সহজেই হাতের কাছে পাওয়া যায়, বেশি কিছু লাগে না এটার জন্য। এরপর আমার সিদ্ধ করে রাখা স্প্যাগেটিটা এটার মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে আমি এটা মিশিয়ে নিয়েছি, কারণ অনেক রান্না হয়েছিল, প্রায় 5-6 জনের রান্না হয়েছিল এখানে। সো 5-6 জনের স্প্যাগেটি রান্না আমার এর আগে এভাবে করা হয়নি, মানে ফিনল্যান্ডে আসার পরে তো এই প্রথম করলাম। আর যেহেতু আমার পাতিলগুলো ছোট ছোট, 5-6 জনের রান্নার মতো আসলে না, এই জন্য আমার রান্না করতে একটু ডিফিকাল্টিস ফেস করতে হয়েছে। তারপরেও যেহেতু ফ্রেন্ডসরা দাওয়াত দিছে এবং ওয়ান ডিশ পার্টির আয়োজন, সো রান্না করে নিয়ে গেলাম। আমার আসলে একজনের রান্নার জন্য পাতিলগুলো। তারপরে এখানে একটু চিলি ফ্লেক্স ছড়াই দিলাম, যেন আসলে একটু স্পাইসি হয় জিনিসটা খেতে। কারণ স্পাইসি সবাই পছন্দ করে না, কিন্তু এতটুকু সবাই খেতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। স্পাইসটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। তো এটা হলো আমার মতো যারা স্টুডেন্ট তাদের জন্য এগুলো হলো পারফেক্ট রান্না, খুব অল্প সময়ে অল্প পরিশ্রম হয়ে যায়। আসলে অনেক কিছু রান্না করে নেওয়ার মতো খাওয়ার মতো সময় এখন আমাদের আসলে হাতেই নাই, কিন্তু দাওয়াত পড়লে কি করা, কিছু তো নিয়ে যেতেই হয়। তো এই তো দেখেন কি সুন্দর কালারফুল হয়েছে। সবাই ভালো থাকবেন, বাই।